আমি যতদিন পঞ্চায়েত প্রধান ছিলাম ততদিন এই বাঘা কোন্নগরের এই কানাইপুরে বা পঞ্চায়েত এলাকায় ঢুকতে সাহস পাইনি। আজ পঞ্চায়েত প্রধান না থাকা ফ্রি হ্যান্ড পেয়েছে বলে তিনি ইঙ্গিত দিলেন। এমনকি আমাদের একটি প্রশ্নের উত্তরে প্রাক্তন প্রধান আচ্ছেলাল যাদব বলেন, আমার নাম ঢুকিয়ে দেওয়া নেপথ্যে বাঘা নিজের অপকর্ম ঢাকতে চাইছে, প্রশাসনকে এটাও দেখতে হবে। প্রয়োজনে পিন্টু খুনের ব্যাপারে এবং এর পেছনে কারা কারা আছে প্রত্যেকের পূর্ণ তদন্তের স্বার্থে সিবিআই তদন্ত করারও তিনি দাবি জানান। অপরদিকে গ্রেপ্তার হওয়া গতকাল শ্রীরামপুরে আদালতে যাওয়ার পথে বাঘা বলেন, জমির হাঙর হচ্ছে আচ্ছেলাল যাদব, ইনি আমার জমি কেড়ে নেওয়ার পেছনে পিন্টুর সঙ্গে হাত মিলিয়েছিল।
এই জন্যই মারলেন?
ওই জন্যই মারলে, ওই জন্যই মেরে দিলে।
বলছি অনেক দিন পর আবার অ্যাক্টিভ হলেন কেন?
তোমার সাথে কি করেছিল?
হ্যাঁ,
ওই জন্য সরিয়ে দিলে।
পিন্টু যে ধরা পড়েছে কুখ্যাত দুষ্কৃতী বাঘা, প্রকাশ্যে আপনার নাম তুলছে, জমি হাঙর বলে আপনাকে আখ্যা দিচ্ছে।
দেখুন, পিন্টুর মার্ডারে দুষ্কৃতী বাঘা ধরা পড়েছে সেটা সবাই জানে, আমিও জানি। আমার নাম কেন নিয়েছে আপনারা কি জিজ্ঞেস করেছেন বা অন্য কেউ জিজ্ঞেস করেছে, কোথায় বলেছে, এটা তো নিশ্চিতভাবে একটা ভাবার বিষয় আছে। পুলিশের কাস্টাডিতে আছে, কেন বলছে না বলছে। আমি ব্যক্তিগতভাবে সরকারের কাছে আবেদন করব যে এটা পূর্ণাঙ্গ তদন্ত হোক। আমার নেয়ার নামটা নেয়ার কী কারণ নিশ্চিতভাবে দেখা হোক। এটা তো নেই যে আমার বা আমাদের নাম বলে দিয়ে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে।
আমাদের প্রশ্ন ছিল, বাঘা অভিযোগ করছে আপনার বিরুদ্ধে পিন্টু বা কোনো এজেন্ট বাঘার জমি নিয়ে নেওয়ার পেছনে আপনি আছেন।
আমি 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 ডিউরিং my period আমি যখন পঞ্চায়েত প্রধান ছিলাম, এই বাঘা বা বাঘা জাতীয় যে কোনো ক্রিমিনাল এ কানহাইপুরের মধ্যে ঢোকার সাহস করেনি। আজকে দিনে কানহাইপুরে ঢুকে লোকের খুন করে দিয়ে যাচ্ছে, এটা তদন্ত হওয়া উচিত। এটাও পাশাপাশি তদন্ত হওয়া উচিত যে এদের সঙ্গে কাদের কানেকশান আছে, কারা এদের সঙ্গে যোগাযোগে আছে, নিশ্চিতভাবে এটা দেখা উচিত। আর আমি একদম এটা চাই যে সিবিআই তদন্ত হোক, যে আমার আর মুন্নার সঙ্গে মানে পিন্টু চক্রবর্তীর সঙ্গে কোন জায়গা বাঘার আমরা নিয়েছি, জায়গা জমির সঙ্গে আমার বাঘা বা মুন্না কারোর সঙ্গে কোনো রকম কখনো সম্বন্ধ ছিল না, থাকার কোনো প্রশ্ন ওঠে না।
কোথাও কি কাউকে আড়াল করার চেষ্টা চলছে?
আমি আপনাকে বললাম যে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। আমি চাইব যে এই কেসের মধ্যে পিন্টু চক্রবর্তীর মৃত্যুর এই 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 দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়ার জন্যে সিবিআই তদন্ত হয়ে এটাকে কিনারা করা উচিত, নিশ্চিতভাবে করা উচিত। কারণ আমি আশা করি যে কোথাও না কোথাও কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে বা কাউকে পলিটিক্যাল শিকার করার চেষ্টা হচ্ছে।